যার আলোতে পথটি চলা, যার বোধিতে কথা বলা, প্রিয় তিনি পূর্ণ প্রাণের মিতা। সুখের দিনে রঙের মেলায়, দুঃখের দিনে তপের বেলায়, কবি সাথী একক সঞ্চয়িতা। আমাদের একমাত্র আশ্রয় রবীন্দ্রনাথ ঠাকুর, বাঙালির ভরসা, সমস্ত অনুভূতির জন্য যিনি রয়েছেন তিনি আমাদের রবি ঠাকুর। Collage Sutapa Gharana সবাই kobita নিয়ে বেঁচে থাকে, কবিতায় পথ চলা, কবিতাকে ভালোবাসা, নতুন নতুন kobita নিয়ে তোমাদের কাছে আসা, এটা ইচ্ছে ঠিকই, কিন্তু তবুও শুধু kobita তো নয়, জীবনের আরো অনেক দিক রয়েছে, আমাদের প্রয়োজনীয় বিষয় অনেক থাকে। তাই তারই সৃষ্টি সঙ্গে নিয়ে আমরা শুরু করছি Collage Sutapa ঘরানার নিজস্ব ইউটিউব চ্যানেলের পথ চলা। Collage Sutapa Gharana ঠিক করেছে তোমাদের কথা ভেবে, যেহেতু সপ্তাহের সব থেকে আমাদের আনন্দের মজার দিন হচ্ছে শনিবার রাতটা, কারণ রোববারটা নর্মালি সকলের ছুটি থাকে, তাই শনিবারটা আমরা সেই ছোট্ট বয়সের মতো ভীষণ আনন্দ করতে চাই, সমস্ত আনন্দের উপকরণ শনিবার রাতে খুঁজে নিতে চাই। তাই আমরা ঠিক করেছি প্রত্যেক শনিবার তোমাদের জন্যে নতুন নতুন কন্টেন্ট নিয়ে হাজির হব Collage Sutapa ঘরানার নিজস্ব ইউটিউব চ্যানেল। এবং এই ভাবনা সম্পূর্ণ তোমাদের কথা ভেবে, তোমরা যারা আমাদের বন্ধু, আমাদের ভালোবাসো, তোমরা আমাদের সঙ্গে থাকবে, আমরা একটাই পরিবার। তাই আমরা ঠিক করেছি বন্ধু তোমাদের জন্যে আমরা আরো অনেক কিছু বিষয় নিয়ে মাঝে মাঝে আসবো, যে বিষয়গুলো জীবনে চলার ক্ষেত্রে ভীষণ প্রয়োজন। kobita তো থাকবেই, ভালো লাগা ভালোবাসা থাকবে, সেই সঙ্গে জীবনটা যাতে সুস্থ থাকে, আমরা ভালো থাকতে পারি, আমরা একটা সুন্দর সমাজ গড়তে পারি, সেই দায়িত্বও নিতে চায় Collage Sutapa Gharana তোমাদের সঙ্গে নিয়ে। ভালো থেকো বন্ধুরা।